মানে প্রথম আমাকে দেখে মনে হয়েছে আমি আপনাকে জুলুম করতেছি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনার বয়স কত চাচা?
100 করে।
100 প্লাস? 100-র বেশি বয়স নিয়ে আপনি এই রাস্তা থেকে আপনি কি সংগ্রহ করতেছেন? এটা দেখা যাবে? দেখা যাবে? ওকে, ওকে। এটা বোতল এবং অন্য অন্য যেসব মানে যেগুলো চলবে বিক্রি করতে পারবেন আর কি। এখন যাই হোক, আপনার ছেলে মেয়ে নাই?
এক মেয়ে।
এক মেয়ে? বুঝি না।
এগুলো খুঁজে খাই।
আচ্ছা, আপনি এখানে একটু রাখেন, আমার সাথে একটু কথা বলেন। এইগুলা খুঁটে আপনি খাবার খান। এখন আপনার মেয়ে আপনাকে দেখে না?
না।
কেন?
না, এমনি দেখে না।
দেখে না কেন?
দেখে না, ভাই এসে দেখে না, তার বিয়ে দিয়ে চলে এসে পরে করে।
খোঁজ খবর নেয় না?
না।
আপনার পরিবারে কে কে আছে?
ঘরে ভেতরে দুইজন।
আপনারা দুইজন?
হ্যাঁ।
আপনি হচ্ছেন চাচা না দাদা হবেন হয়তো, দাদা, হ্যাঁ। তাহলে দাদির বয়স কত?
ওই 80-90 এরকম হবে।
আপনার 100 প্লাস আর আপনার মানে আমার হচ্ছেন দাদির বয়স 80-90। এখন আপনি নাস্তা করছেন?
না।
চলুন, আজ আমি আপনাকে খাওয়াবো। আপনার যা খাইতে মন চাই, ঠিক আছে?
হ্যাঁ?
যা খাইতে মন চাই আপনার, খাবার যা খাবেন, ইনশাল্লাহ আজ আমি খাওয়াবো।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার যে বয়স, এই যে দেখতেছি আমরা সবাই, বিক্রি করবেন আর কি, করে যে অর্থ উপার্জন হবে সেটা দিয়ে আপনার
এই আমি বলছি পরে খাওয়া নেই, এখন তো খাতে গেলি অসুবিধা আছে একটু।
জি?
আরে আর তো বলা যায় না, পরে খাবো আর কি।
কি? জি?
পরে খাবো। ছেলে আইসে এসে এই আমার সাথে জুলুম করেছিলেন।
জি।
আমি প্রথমটা বলে দিলাম।
জি?
এখন মনে করেন যে জুলুম করেছে যে, মানে একইভাবে মাধ্যমে কাজ করতেছে। হ্যাঁ, তাহলে পরে বুঝলাম যে না।
মানে প্রথম আমাকে দেখে মনে হয়েছে আমি আপনাকে জুলুম করতেছি।
হ্যাঁ।
এখন আমি আপনাকে আরো কিছু টাকা দিচ্ছি, নিজের খেয়াল রাখেন, ভালো থাকেন। তো ভালো থাকেন, নিজের খেয়াল রাখেন, ভালো থাকেন।
হ্যাঁ। আর ডায়েট খুঁড়া বাবা।
জি?
ডায়েট খুঁড়া।
হাতে কি হয়েছে?
এই প্যারালাইসিস।
ও আচ্ছা, আচ্ছা। নিশ্চয়ই আল্লাহ আপনাকে সহায়তা করুক, আপনার হাত সুস্থ হোক, আমরা সবাই সেটা কামনা করি। আমার মূল উদ্দেশ্য এই ভিডিওটা করার, অযথা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম মানে ফেসবুকে যাতে কোনো সমস্যা নাই, সরাসরি বললাম না, এগুলো থেকে মানুষ এড়িয়ে চলুক, ঠিক আছে? এটা আপনি হয়তো বুঝবেন না, আর যারা আছেন ট্যালেন্টেড ইনশাল্লাহ তারা বুঝবে। তো ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন। ওকে, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
পার্বত্য শহরের আশেপাশে। ওকে।